Hello friends, welcome to my channel Rimi foodie চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে বানাবো লাউ চিংড়ির একটা রেসিপি। কীভাবে বানাচ্ছি সেটা তোমরা খুব ভালোভাবে দেখতে থাকো, আমি বানাতে থাকি। প্রথমে লাউ আর আলু যেগুলোকে কেটে নিয়েছিলাম সেগুলোকে প্রথমে নুন দিয়ে জল ছাড়া একটু সেদ্ধ করে নেব। জল দেবো না, শুধু নুন দিয়ে সেদ্ধ করে নেব। আর এদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। আদা, লঙ্কা দিয়ে একটা আর জিরে, গোটা জিরে দেবো, গোটা সাদা জিরে যেটা দেবো ওয়ান স্পুন, আর আদাটা লঙ্কাটার পরিমাণটাও একটু বেশি দিতে হবে। দিয়ে একটা পেস্ট, জল দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে দেখো লাউটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। লাউটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পর কড়াইয়ে তেল দিলাম। তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিলাম গোটা সাদা জিরে আর একটু রাঁধুনি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। রাঁধুনি দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে, ওই জন্য রাঁধুনি ফোড়নটা অবশ্যই দিলাম। আর দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ, সেগুলোকে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর খুব ভালোভাবে লাল লাল করে ভাজবো। উল্টে পাল্টে ভালো করে একটু সময় নিয়ে গ্যাসটা কম রেখে, আঁচটা গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে ভালোভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছ মোটামুটি ভেজে নিয়েছি। খুব ভাজার পরে ওই যে আমি আদা লঙ্কা জিরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম
সেই পেস্টটার মধ্যে দিয়ে ভালোভাবে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর একটু জল দিয়ে দিয়ে কষাতে হবে যাতে লেগে না যায়। তারপর কষানো হয়ে গেলে ওর মধ্যে কাঁচা চিংড়িগুলোকে আমি যেগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, চিংড়িগুলো কিন্তু আমি আগে ভাজিনি, আর ভাজ মানে সেরকমভাবে ভাজবো না, এই মশলার সাথে কষিয়ে নিলেই চিংড়িটা হয়ে যাবে। চিংড়িটা বেশিক্ষণ সময় লাগে না, সেদ্ধ হতেও সময় লাগে না, বেশিক্ষণ ভাজতেও সময় লাগে না। মশলার সাথে খুব ভালোভাবে জল দিয়ে দিয়ে একটু টাইম নিয়ে চিংড়িটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা লাউ আর আলু যেটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে আর একটুক্ষণ কষিয়ে নেবো। আর এটার মধ্যে জল দেওয়া দরকার নেই, কারণ অলরেডি লাউটা সেদ্ধ হয়েই আছে আর চিংড়িটাও মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়েছি, তখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি হালকা আছে রেখে রেখে একটু জলটা মরতে দেবো। যতক্ষণ না খুব ভালোভাবে জলটা মরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রাখবো। যখন পুরোপুরি জলটা মরে আসবে তার মধ্যে তারপর ওর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি। চিনিটা জাস্ট টেস্টের জন্য, কারণ এটা মিষ্টি মিষ্টি হলে খুব একটা ভালো লাগে না, তো জাস্ট চিনিটা দিয়েছি টেস্টের জন্য। চিনিটা দিয়ে আরও দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো।
একদম যখন মাখা মাখা হয়ে যাবে, দেখতেই পাচ্ছ মাখা মাখা পুরোপুরি রেডি হয়ে গেছে, মানে আমাদের লাউ চিংড়ি একেবারে তৈরি হয়ে গেছে, মানে সার্ভ করার জন্য নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে হয়েছে, খেতেটাও ঠিক ততটাই সুন্দর হয়েছে। Thanks for watching. তোমরা কিন্তু অবশ্যই।